আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই আমাদের আবারও একটা বাগানের, নতুন বাগানের একটা আপডেট দিলাম আজকে। এই দেখতে পাচ্ছেন আমাদের আমরুপালি আম মাশাআল্লাহ খুবই ভালো আছে, ভালো দানা এখন পর্যন্ত টিকে আছে। আল্লাহ জানে ঝড় ঝাঁকাস্তা ধরেন যে হালকা ফুলকা হয়েছে, সেরকম এখনও হয়নি। আগামী 28 তারিখে আবার বলে ঝড় বৃষ্টির, তো মাশাআল্লাহ আম খুবই ভালো আছে, সব গাছেই প্রায় আমের কমি নাই, ঠিক আছে, আমের কমি এখানে নাই, আল্লাহর রহমতে খুবই ভালো আছে আম, দেখতেই পাচ্ছেন। এদিকে প্রায় সব গাছেই আম আছে। আমরুপালি একটা হয়েছে, এগুলো দেশি আম, এটা যে কোন আম হবে খেতে যে কীরকম হবে আল্লাহ জানি, আমি কি জানতে পারবো পাকলে তাহলে। তবে যে দেশি আম সেটা তো বোঝাই যাইতেছে। তবে ইনশাল্লাহ এটাকে আবার বদল করে দিব। দেখতে পাচ্ছেন আম আল্লাহ রহমতে খুব খারাপ নেই, খুব ভালো আম আছে। তো ইনশাল্লাহ খুব ভালো আছে আম। সব গাছে আম, খুবই সুন্দর আম আছে, প্রত্যেকটা গাছে আম আছে। আর দানা খুব ভালো ঠিক আছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে। এই যে দেখতেই পাচ্ছেন কয়েকদিন বৃষ্টির কারণে আমের জন্য খুবই ভালো হয়েছে। যাদের আম আছে তারা অবশ্যই সেটা ভালো মতন বুঝতে পারছে যে বছরে যেহেতু পানি সেরকম আগে নেই, সেই হিসাবে মনে করেন যে আম গাছের এই পানিটা খুবই ভালো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আম ভালো আম আছে। যেহেতু আমাদের এটা আমরুপালি বেশিরভাগই হলো আপনার 10 সাইজ, হ্যাঁ আমার এগুলো সব 10 সাইজ আম। আর মাঝে মধ্যে আছে আপনার 8 যেগুলো, এগুলোও আছে, তো বেশিরভাগই হলো 10। এই যে দেখতেই পাচ্ছেন প্রায় ঠেকে গেছে। এগুলো আর ডাল ফাল কিছু ছাঁটতে বাকি রয়েছে, কিছু ছাঁটতে হবে আসলে, যেগুলো ছাঁটার সেগুলো ছাঁটে দিতেছি এখনই। যেগুলো তো আম নেই এগুলো তো এখন ছাঁটলে আপনার এগুলোতে আবার সামনের বছর ঠিকভাবে আম দেখতে পাচ্ছেন।
ভিডিও এখন কেমন হচ্ছে কিছু বলা যাচ্ছে না। তবে এই যে দেখতেই পাচ্ছেন আম, ছোটো গাছ থেকে আম আছে, কিছু না থাকে না। এই যে, আর এগুলো বড়গুলো তো বলাই লাগবে না, আল্লাহর রহমতে আছে, খুব সুন্দর আছে আম। দেখতেই পাচ্ছেন। আর আমার কালারটাও এখন আপনার আল্লাহর রহমতে খুবই ভালো আছে। দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিও যে কেমন হইতেছে এটা কিছু বলাই যাচ্ছে না এখনও। তবে আশা এতটুকু যে ইনশাআল্লাহ বড়ির ডালপালা কাটেছি এখানে। বড়ির গাছটাকে সব সাঁতালেরা সব ছাঁটি ফেলেছে, যে করা বলাই হয়েছিল ছাঁটার জন্য, আর ছাঁটেছে। ওগুলো বাইরে ফেলে আগুন দিয়ে পুড়িয়ে দেবো আর দুটো তিনটে দিন গেলে। এই যে আমের মুকুল যেরকম ছিল সেই হিসাবে আম কম, তারপরেও আম আল্লাহর রহমতে যেগুলো আছে খুবই ভালো। দেখতেই পাচ্ছেন এগুলো এক একটা গাছে হয়তো 1 ক্রেট 2 ক্রেট করে আম হবে, কোনো কোনো গাছে তারও বেশি হবে এরকম। আর এই যে এগুলো কোন আম, এগুলো ভুটভুটে আম। দেখতে পাচ্ছেন কীরকম একবারে হবে বেয়ারিং। আম এই বছর এমনিতেই দু কোয়ালিটি হয়ে গেছে, একটা আয়ঘর ছিল আর একটা একটু মানে 15-20 দিন আগা পিছের কারণে আমটা আপনার দুই রকম হয়ে গেছে।
সব এগুলো আমরুপালি। আমরুপালির দুইটা জাত। আর আমরুপালি হলো বাড়ি 3 যেটাকে বলে, কিন্তু আমরুপালির জাত হলো তিনটে। একই আম একই সময় পাকে, জাত তিনটার কারণ হলো একটা একটু সাইজ ছোট হয়, একটু বড় হয়, আর একটা হয় কীরকম যে আপনার ই থাকে ওই তবে জাত যেরকমই হোক মিষ্টি এবং খাওয়ার স্বাদ সব একই রকম, ঠিক আছে। যেগুলো এরকম আছে, মুকুলগুলো ভেঙে দিলে এদিকে দুবার আবার আম ই হয়ে যাবে। যে বোরের গাছগুলো দেখছেন এগুলাতে আমের গাছের অনেকগুলো লস করতেছে। তবে গাছগুলো আমি মনে করতেছি এবার কার একটু কমিয়ে দেওয়া হবে। যে দেখতে পাচ্ছেন আসলে এই গাছগুলোকে ছোটোই আছে, কিন্তু যখন আমের গাছের মুকুল ফুটছে তখন এগুলো ডালপালা থাকছে, এই জন্যে আপনার আমের গাছের মুকুলের খুব ক্ষতি করে, বুঝলেন? আমের গাছের খুব ক্ষতি করে। ঘাস হয়ে আছে, এগুলোতে ঘাস মারা বিষ দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এটা ঘাস মারা বিষটাতে দু একদিনের ভিতর থেকে এগুলো মরতে লাগবে। এই যে এগুলা বাড়ির 10, এগুলা 8, এগুলা 10, আবার এগুলো হলো বাড়ি 3, মানে বাড়ি 3 যেটা 10, 3 এবং 8, তিনটে জাতলে আমরুপালি। তবে জাত যেটাই হোক, এটার মেন কথাই হলো যে এটার মানে মিষ্টতা খুবই স্যাম্পল একই রকম। দেখতে পাচ্ছেন এটা 10 সাইজ, 10 এবং কি এটাতে আল্লাহর রহমতে খুব আম খুবই সুন্দর আছে এখন পর্যন্ত। আমার সাইজও খুবই ভালো আছে, যেহেতু এগুলো পাকবে আরও 2 মাস, মানে মে মাস, মে পুরা, জুন পুরা, জুনের শেষে জুলাইতে।
এটা পাকবে। তো সেই ক্ষেত্রে এগুলো আম আরও একটু বড় হবে, আর আম আরও একটু বড় হতো, কিন্তু ওই যে বৃষ্টি নাই কারণে একটু আম একটু কম বড় হয়েছে। কিন্তু এখন এই যে বৃষ্টিটা 2-3 দিন বৃষ্টিটা হলো, এটা কিন্তু আমের জন্য খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। এবং কি আমও এটি থেকে আম অনেকটাই বড় হবে। আল্লাহর রহমতে আম খুবই খারাপ নেই, ভালো আছে। এই দেখতেই পাচ্ছেন, আর আম উপরে চাইতে নিচেই বেশি। ভিতরে আসলে, বাগানে আসলে দেখা যাবে যে আম আসলে কীরকম আছে। আর মাঝে মধ্যে এগুলোর ভিতরে ভিতরে একটা করে যে হাঁড়ি ভাঙা আম আছে, হাঁড়ি ভাঙা আম না দেখালে বুঝতে পারবেন না যে এগুলো হাঁড়ি ভাঙা। তো হাঁড়ি ভাঙা আমও উপরেও হয়, নিচেও হয়। হাঁড়ি ভাঙা আমটা খেতে খুবই মিষ্টি। এটা যারা হাঁড়ি ভাঙার নাম শুনেছেন, খাওয়া দাওয়া করেছেন, তারা অবশ্যই জানেন যে হাঁড়ি ভাঙা আম একটা হলো আপনার ল্যাংড়া আমের মতন। যদি ঘরের ভিতরে একটা আম পাকা থাকে তো বুঝতে পারবে যে হ্যাঁ আসলে কীরকম আম, কীরকম মিষ্টি আর কীরকম সেন্ট। সবাই ভালো থাকবেন।